আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম axio গাড়ি, সম্পূর্ণ নিউ শেপের, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ডক্টর চালিত গাড়ি। এবং এটা ছিল আপনার বারডেম হসপিটালের একটা মহিলা ডক্টরের গাড়ি ছিল। উনি কিন্তু খুব যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করছে এবং আপনারা ভালোভাবে জানেন ডাক্তারের গাড়ি কিন্তু খুব কম ইউজ হয়, খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে। দেখেন সামনের লুকটা দেখেন কতটা ফ্রেশ, কতটা গুড, দেখতে কত সুন্দর লাগে। ঢাকা মেট্রো গ তেতাল্লিশ সিরিয়ালের এবং হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, সিলভার কালারের একটি গাড়ি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুললি ফ্রেশ আছে। চাওড়া চাকার কন্ডিশন একদম নতুনের মতো আছে গাড়ির সাথে। গাড়িটা যেমন সম্পূর্ণ ফ্রেশ নিউ লুক এবং চাকার কন্ডিশনও কিন্তু সেম। ভিতরে ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ ব্ল্যাক, কি স্টার্ট একটি গাড়ি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই। এই গাড়িটাকে আজকে আনা হয়েছে, সম্পূর্ণ র অবস্থাতেই আছে এবং সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। খুব ভালো একটি গাড়ি। দেখেন গ্লাস কালার যাবতীয় যা আছে সব hundred percent fresh, hundred percent authentic, কোনো ধরনের হিটিং, কোনো ইস্যু, কোনো কিচ্ছু কিন্তু গাড়িতে নাই। এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। দেখেন খুব ভালো একটি গাড়ি, ব্যাকলাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে, তেতাল্লিশ সিরিয়ালের। আমরা একটা ব্যাক পার্ট ওপেন করে দেখাই। দেখেন সিলিন্ডার রাখা সত্ত্বেও স্পেস কত বেশি আছে, আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে। দেখেন সিক্সটি লিটার। এবং আপনাদেরকে আন্ডার চেসিসটা দেখাই, দেখেন একদম কিন্তু স্পেস চাকাটা তেমন একটা বেশি ব্যবহার করা হয় না, জি এখন পর্যন্ত আছে, খুবই কম ইউজ করা, একদম নতুনের মতো আছে, ফ্রেশ আছে।
জাপানি পেস্টিংটা এখনো গাড়ির সাথে রয়ে গেছে, এক্সপায়ার চাকাটা অতটা ইউজ করা হয়নি, সম্পূর্ণ নতুন অবস্থা। এবং কি এলপিজি করা, নাভানা থেকে এলপিজি করা,
জি সম্পূর্ণ নাভানা থেকে কিন্তু আপনার এলপিজি করা আছে। এই সাইডগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা এই গাড়ি দেখবেন তাদেরই কিন্তু পছন্দ হবে, খুব ভালো একটি গাড়ি। দেখেন এই পাশে দেখেন কতটা সুন্দর। এই গাড়িতে কোনো কিছু কোনো চেঞ্জ বা পরিবর্তন করা হয় নাই। বর্তমানে যাই দেখতে পাচ্ছেন সব কিন্তু জাপান কন্ডিশনে আছে, যেভাবে জাপান থেকে আসছে ঠিক ওইভাবেই কিন্তু রাখা আছে, সম্পূর্ণ ফ্রেশ। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাই। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ভিভিটিআই ইঞ্জিন। এই দেখেন আপনার হেডলাইটগুলো সম্পূর্ণ গাড়ির সাথেই আছে, মার্সেলটা মার্সেলটা আপনার গাড়ির সাথে এবং একদম ফ্রেশ।
প্রজেকশন হেডলাইট,
ঝুড়িগুলো দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, যা আছে hundred percent authentic, hundred percent fresh আছে। কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি কোনো কিছুই গাড়িতে নাই, ফুললি ফ্রেশ। এই গাড়ি কেনা নতুন কেনা সম্পূর্ণ কিন্তু এক কথা। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, ডক্টর চালিত গাড়ি, সম্পূর্ণ fresh, headlight, backlight, foglight, glass colour, everything সব কিছু hundred percent authentic, hundred percent original. তো এই গাড়িটার আস্কিং প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার কিন্তু সুযোগ আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।